আমার একটা প্রশ্ন ছিল এরকম যে সৃষ্টি হয়েছে বুঝলাম শক্তির কোনো শেষ নাই এটাও বুঝলাম কিন্তু আমি এটা জানতে যাচ্ছি যে ruh জেটার আটা যেটাকে বলে তো ওই আটাটা কিভাবে জিনিসটা কি আগে একটু কওল জিনিসটা কি খায় না মাথা দেয় এটা তো কোনো শক্তি না মূলত মানে ruh টা তো কইবেন সেটা জিজ্ঞেস যে নাকি মাথা দেয় আপনার কাছ থেকে জানতে যাচ্ছি

তাহলে আপনি যখন বুঝবেন কুসকাস কিসকিস জিনিসটা কি তখন আপনি কইতে পারবেন যে এটা মানে আছে নাকি নাই বা ওইটা সম্পর্কে আপনার মতামত তারপরে কইতে পারবেন নাকি আমি এই শব্দটার সাথে আপনি যে শব্দটা বলছিলেন ওই শব্দের সাথে আমি পরিচিত না কিন্তু রুহ আত্মা যেটাকে বলে ওইটার সাথে তো আপনি পরিচিত আপনি জানেন আগে থেকে পরিচিত হইলি তো হইলো না তো ভাই পরিচিত তো হইলি তো অনেক শব্দের সাথে তো আমরা পরিচিত মনে করেন মামদভুত শব্দটার সাথে আমি পরিচিত কিন্তু এটা জিনিসটা কি সেটা আমি জানি না ভাই তাই না মামদব জিনিসটা আমি জানি আপনি জানেন এটা কাল্পনিক একটা শব্দ একটা কাল্পনিক একটা চরিত্র কাল্পনিক কাল্পনিক আপনার কাছে কাল্পনিক কিন্তু অন্য আরেকজন মানুষের কাছে হতে পারে যে সেই ব্যাটা বিশ্বাস করে মামদব ভূত আছে সে এসে কইতে পারে ভাই মাছ ফেলে ভাই সত্যি ভাই আমি নিজের চোখে দেখেছি ভাই একদিন আমি যাইতেছিলাম পুকুর পারে দিয়া তে একটা মামদব মানে ইয়া করে যাইতাছে আমার পাশ দিয়া এ তো বিশ্বাস করতে পারে আপনার কাছে যেটা সত্য সেটা আরেকজনের কাছে মিথ্যা আরেকজনের কাছে যেটা সত্য সেটা আপনার কাছে মিথ্যা মাহমদবত্ব কারণা কারোর তো কারোর কারণা কারোর কাছে সত্য শাকচুন্নি শাকচুন্নি তো কারো না কারো কাছে সত্য কোন না একটা কোন না কোনো বলদ তো এটারও বিশ্বাস করে তাই না এরকম তো বলদ পৃথিবীতে পাওয়া তো কঠিন কিছু না যে সে শাকসুনির বিশ্বাস করে কেউ হচ্ছে শেওড়া গাছের পেতনির বিশ্বাস করে কেউ হচ্ছে গিয়ে এরকম উদ্বট উদ্বট জিনিসপত্রে বিশ্বাস করে কত মানুষ কত কিছু বিশ্বাস করে আমি কেমনে কুমু ভাইকে কি বিশ্বাস করে না না করে বিশ্বাস করতে তো কোনো যুক্তি লাগে না বিশ্বাস করতে খালি বল হয় গাদা হইলেই বিশ্বাস করে দেয় ঠিক আছে আপনি গাদা হইবেন দেখবেন আপনার সব বিশ্বাস মানে যা শাকচুন্নি কি মামদোধ কি পিং পিং কি সুং কি এইগুলা যেটাই হোক আপনার তো সেটার সেইটা জিনিসটা কি সেটা আগে আমার কইতে হইব তারপরে সেটা যে আছে না কি নাই সেটার একটা প্রমাণ দিতে হইব আমার তারপর তো আমি কইতে পারবো যে এটা আসলেই আমি এখন কি মনে করি এটা সম্পর্কে তখন আমি কইতে পারবো কিন্তু আপনি যদি আমার এই রকমের একটা রুহ ভাই রুহ সম্পর্কে আপনি কি কইবেন ভাই আমি তো জানিনা এরকম কোনো কিছু আছে রুহ ফুহ মুহ চুহ এরকম কিছু আছে এটার তো কোনো প্রমাণ আমার কাছে তাহলে কি আত্মা বলতে কিছু নাই আত্মা বলতে কিছু আছে এরকম কোন প্রমাণ নাই যদি প্রমাণ না থাকে তাহলে সেটাকে কেউ যদি বিশ্বাস করে সেটাকে অন্ধবিশ্বাস বলা হয় তাহলে ভাই তাহলে জীবন এবং মৃত্যু তাহলে এই প্রক্রিয়াটা তাহলে কিভাবে সম্পন্ন হয় যদি আত্মা বলতে কিছু না থাকে ভাই এখন তো আপনি এখন তো আপনি একটা প্রশ্ন করতেছেন আপনার তো উচিত ছিল যদি আপনার কাছে আত্মার কোনো প্রমাণ থাকে সেটা আগে উপস্থাপন করা যে হ্যাঁ এই যে লন প্রমাণ দিতেছি আপনি কি এরকম কোনো প্রমাণ করতে পারবেন যে আত্মা না আমি আপনার এই কোশ্চেন আলোচনার সাপেক্ষে কোশ্চেনটা করা আছে সেটা আমরা পরে আলোচনা করতে পারবো সেটা আমরা পরে আলোচনা করতে পারবো আগে আপনি আমার একটু বইলা নেন এটা আগে এটা শেষ করে নেন যে আত্মার কোনো প্রমাণ কি মানব ইতিহাসে কোনো একটা বাপের বেটা কি এখন পর্যন্ত আত্মা ফাত্তা এগুলার কোনো প্রমাণ দিতে পারছে নাকি এটা জাস্ট কিছু মানুষ বিশ্বাস করে জাস্ট বিশ্বাস করে নেয় আচ্ছা তার মানে আমরা বুঝতে পারলাম যে আত্মার কোনো প্রমাণ নাই মানুষ কিছু মানুষ আছে যেটা যারা এটাতে বিশ্বাস করে এখন এই বিশ্বাসটা আসলো কোথা থেকে সেটাও তো একটু আমাদের জানা দরকার যে এটা কিভাবে মানুষের ভিতরে আসলো তো আপনাদেরকে আমি কয়েকটা কথা বলি যে আপনি যদি মানুষের হিউম্যান হিস্ট্রি যদি আপনি পড়েন তাহলে দেখবেন যে মানুষ তো আগে গুহাতে বসবাস করতো তাই না জি গুহাতে যে মানুষেরা বসবাস করত তাদের মধ্যে তো অনেক মানুষের হয়তো দেখা গেল তাদের মা মারা গেছে বা বাবা মারা গেছে তারা তো তাদেরকে অনেক মিস করতো তাই না যে আমার আমাকে এত ভালোবাসতো আমার মা বা আমার বাবা বা আমার ভাই বোন আত্মীয় স্বজন যাদেরকে আমি অনেক ভালোবাসতাম তাদেরকে তারা যখন মরে যায় তখন তো মানুষের অনেক কষ্ট হয় নাকি ভাই জি ভাই তো রকমের যখন কষ্ট হইতো তখন তারা সেই তাদের মৃত বাবা মাকে তো কবর দিয়ে তারা আবার গুহাতে যখন তখন তারা মানে স্বপ্নে দেখতো তাদের মা তাদের ওই গুহাটাতে ঘুরতেছে তার মেমোরিতে যেহেতু এই জিনিসটা আছে তার মা ওই গুহাতে বসে থাকতো রান্না বান্না করতো এই কারণে তার যে ব্রেইনের যে স্মৃতিগুলা সেই স্মৃতিগুলা দিয়ে সে স্বপ্ন দেখত যে তার মা আবার আ এই যে গুহার ভিতর ঘুরতাছে ফিটতাছে রান্না এটা কাছে আসে তার চাপ আসে এ করতেছে এরকম নিছো এরকম হ্যাঁ এরকম মানুষ মানুষের এটা একটা টেন্ডেন্সি যে প্রাচীন কালের মানুষই এরকম স্বপ্ন এখনও দেখে এখন আমরা দেখি আমার মা মারা গেছে তারপর আমি হ্যাঁ জি ভাই ন্যাশন যেটা বলে হ্যাঁ আমি আমার মা মারা যাওয়ার পরে আমি অনেকদিন তারা স্বপ্ন দেখছি এখনো মাঝে মাঝে স্বপ্ন দেখি তারে যে আমার বাসায় আসছে আমার বাসায় ঘুরতে আসছে এটা মানুষের একটা খুবই স্বাভাবিক মানে ব্যাপার যে মানুষ যারে খুব ভালোবাসে বা যারে খুব ঘৃণা করে এরকমও হতে পারে যারে খুব ঘৃণা করে বা যারে খুব ভালোবাসে তার কথা খুব মনে রাখে এবং সে মারা যাওয়ার পরও তার কথা দীর্ঘদিন তাদের মনে থাকে এবং স্বপ্নের ভিতরে তারা দেখে তাদেরকে কল্পনায় তাদেরকে দেখে এবং তাদের কথা ভাবতে তাদের ভালো লাগে তো এইরকম প্রাচীনকালে এরকম ঘটনা ঘটতো যে যখন মানুষ দেখতো ঘুমের ভিতরে দেখতো যে তাদের মা তাদের রান্না বান্না করে দিতেছে তখন তারা তো যেহেতু গুহাতে বসবাস করতো তারা যেহেতু অশিক্ষিত মূর্খ ছিল তারা তো ব্যাখ্যা বুঝতে পারতো না তারা বুঝতো না যে ঘটনাটা কি এমন এমন স্বপ্ন যে বাস্তব মনে হইতো একদম মনে হইতো বাস্তব সত্য কথা সত্য ঘটনা এরকমই লাগতো স্বপ্নগুলা দেখতে তখন তারা ভাবতো যে নিশ্চয়ই মায়ের বডি থেকে একটা কিছু বাইর হইয়া আমার ঘরের ভিতরে ঘুরতেছে তারপর তারা কি করতো গিয়া তা সেই মায়ের যেখানে কবর দিছে সেখানে গিয়ে আবার একটু ফুল টুল দিয়ে আসতো যেহেতু এইটা হচ্ছে মানুষের একটা স্বাভাবিক টেন্ডেন্সি যেটা হচ্ছে মানুষ যেহেতু তাদের প্রিয়জনদেরকে ভালোবাসে তাদের স্মৃতির কথা স্মরণ করে তাদের স্মৃতি স্মরণ করে তাদেরকে তারা এইভাবে স্বপ্নের মাধ্যমে তারা এই ধরনের একটা ধারণা উৎপন্ন মানুষের ভিতরে তৈরি তখন হইল। যে মরার পরে মনে হয় কিছু একটা থাকে যেটা ঘুরে ফিরে খায় দায় ঘুরে ফিরে আমাদের সাথে বসবাস করে আহ এদিক সেদিকই থাকে এই সমস্ত ধারণা থেকে আসলে আত্মার ধারণাটার উৎপত্তি ঘটছে আত্মার ধারণাটা আত্মার কোনো বাস্তব তো প্রমাণ নাই তাহলে আমাদের কাছে আসলো কেমন এই ধারণাটা এই সমস্ত জায়গা থেকে আসছে তাহলে আমরা বুঝতে পারলাম যে আত্মার জিনিসটা হইতেছে একটা অন্ধবিশ্বাস যেটার এবং আত্মার জিনিসটা কিভাবে ঘটছে মানুষের ভিতরে সেটারও একটা ব্যাখ্যা আমরা পাইলাম যে মানুষের স্বপ্নের মাধ্যমে মানুষ এই আত্মা জিনিসটা মানুষ ইনভেন্ট করছে এখন আপনি বলেন যে জিনিসটা আহ এখন এই আত্মা নিয়ে আপনি কি বলতে চাচ্ছেন বলেন ভাই একটা জিপকে তো মূলত এই আত্মা বলতে যেটা মানে আমরা কাল্পনিকই ধরে নিলাম আত্মা যেটা নিয়ন্ত্রণ করতেছে এক প্রকার জিপটাকে সচল করতেছে কোনো একদম নিয়ন্ত্রণ করতেছে এরকম তো কোনো প্রমাণ নাই তো ভাই এরকম কোন আত্মায় যে কোন জিপকে নিয়ন্ত্রণ করতেছে এরকম তো কোনো প্রমাণ নাই ভাই আমার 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 বডিকে নিয়ন্ত্রণ করতেছে যেটার প্রমাণ আছে সেটা হচ্ছে আমার বডিকে নিয়ন্ত্রণ করতেছে আমার মস্তিষ্ক যে জিনিসটা আমি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রমাণ করতে পারি যে আমার মস্তিষ্ক আমার

বাস্তব জিনিস বাস্তব একটা তরল পদার্থ শরীরে ঢোকানো হইতেছে এটা যখন রক্তের সাথে মিশতেছে তখন আপনার আত্মার বাপের চোদ্দ গোষ্ঠী তাইলে আপনি আত্মা যে মানুষকে নিয়ন্ত্রণ করতেছে এটা আপনি পাইলেন মানে এটা প্রমাণ করবেন কেমনে আমরা তো এইটা প্রমাণ করতে পারতেছি যে আপনার বডিতে আপনার বায়োলজিক্যাল বডিতে আপনার রক্তের ভিতরে যদি আমি একটা তরল পদার্থ দিয়ে দিই আপনার পুরা শরীর অবশ একটা একটু মানে এইটুক নড়াচড়ার কোনো সামর্থ্য থাকবে না আপনার একদম অ্যানেস্থেশিয়া মানে ভালো অ্যানেস্থেশিয়া দিলে আপনার তিন দিন টানা ঘুমাইবেন খালি একদম নড়াচড়া করতে পারবেন না খালি নিঃশ্বাস নিতে পারবেন আর কোনো কথাবার্তা চোখ খোলা কিছুই করতে পারবেন না কিন্তু আপনার আত্মা যে এটা করতে পারবে করতে পারে এটার কি কোনো প্রমাণ আপনি দিতে পারবেন না না আমরা কিভাবে বুঝবো যে এই আত্মা যে নিয়ন্ত্রণ করতে আছে আপনি যে কইলেন যে ভাই আপনার যে পুরো বডিটা আত্মা নিয়ন্ত্রণ করতে আছে এটা আপনি জানলেন কেমন ভাই মানে যা ইচ্ছা মানে বিশ্বাস করলে যা ইচ্ছা কম যায় নাকি না না মানে আপনার কথার সাপেক্ষে বললাম আর কি কথা থেকে কথা রিয়াতে বললাম কিন্তু ভাই আমি তো যেটা বলি সেটা হচ্ছে পরীক্ষা নিরীক্ষা গবেষণা প্রমাণ এগুলোর উপর ভিত্তি করে কথা বলি কিন্তু আপনারা মুমিনরা যখন বলেন আপনাদের কি কোনো প্রমাণ লাগে না খালি একটা হইলো না ভাই আমি আপনার কথা রিয়া দিয়ে বলতেছি ভাই এখন দেখতেছি ভাই ধর্ম মূলত বলতে আমি আমি ধর্ম বলতে কোন এখন পর্যন্ত মানে বিশ্বাস করতেছি না আমি একজন মুসলিম পরিবারের সন্তান কিন্তু আমি মানে এক বছরের মতো এরকম একটা সংশয়ের মধ্যে আছি ধন্য বলতে আমি বিশ্বাস করতে আরতে কিন্তু এক প্রকার মানে নামাজ পড়া হয় বাট প্রকৃতপক্ষে যে বিলিফটা ওই বিলিপটা আসে না মানে এক প্রকার সংশয়ের মধ্যে আছি পারতে সিনাই না নাasti মানে মানসিক হচ্ছে আপনার আপনার আলোচনাতে ফেরত যে আপনার আলোচনাতে ফেরত যে মনে করেন আমার রক্ত থেকে আপনি আপনার মনে করেন অসুস্থ হচ্ছেন আমার থেকে কিছু রক্ত আপনার শরীরে দিলাম আমি হ্যাঁ রক্তের গ্রুপ মিলা গেছে আমি আপনারে দিলাম কিছু রক্ত তো আমার আত্তার আত্তার রক্ত কি আপনার ভিতরে গেলগা ভাই না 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 কেমনে আচ্ছা মনে করেন আপনার কিডনিটা নষ্ট হয়ে গেছে আমার কিডনিটা আপনারে দিলাম একটা আমার দুইটা আছে একটা দিলাম আপনারে তো আমার আত্তার কিডনি তো গেলগা আপনার ভিতরে নাকি না না তাহলে আত্তা বলতে কিছু নাই ওমা ওমা কোন কি আচ্ছা ঠিক আছে মনে করেন আপনার ব্রেন ব্রেন পুরো নষ্ট হয়ে গেছে এখন আপনার ব্রেনটা ফালায় দিয়ে আমার ব্রেনটা নিয়ে আপনার ভিতরে ঢুকায় দেওয়া হলো এখন আপনি চোখ খুলে দেখলেন এখন পর্যন্ত আধুনিক বিজ্ঞানে মানে প্রতিস্থাপন যোগ্য হয় নাই এখন পর্যন্ত সেটা ঠিক আছে সেটা ঠিক আছে কিন্তু আমি আপনাকে বলতেছি এটা হচ্ছে একটা ধইরা নেয়া কথা ঠিক আছে আমি তখন চোখ দেখব যে আমি আপনার বডির ভিতরে ঢুকে গেছি তাহলে কি আত্মা চেঞ্জ হয়ে যাবে এরকম করলে কি আত্মা চেঞ্জ হয়ে যাবে না না তাহলে আমি আরেকজনের হার্ট আপনার বডি তে লাগিয়ে দিলো আপনার কি আত্মা চেঞ্জ হয়ে যাবে তখন না না মানে আমি আপনার সাথে মূলত এই আড্ডা মানে যুক্ত হয়েছে মূলত জানার জন্যই মূলত আর কি আপনাকে প্রশ্ন করে কোয়েশ্চেন করে আটকে দেওয়ার জন্য না আমি জানার জন্য আমিও আপনাকে কোয়েশ্চেন করে আটকে দেওয়ার জন্য না আমিও চেষ্টা করতেছি কোয়েশ্চেনের মাধ্যমে আপনার ভিতর থেকে উত্তর গুলা আত্মা আছে নাকি নাই এই উত্তরটা আপনার ভিতর থেকে বাইর করতে আমার আলোচনা করার পদ্ধতিটা এরকম যে আমি প্রশ্ন করার মাধ্যমে আপনার ভিতর থেকে বাইর করি যে আপনার প্রশ্নের উত্তর কি তাহলে আত্মা বলতে কিছু নাই মূলত মস্তিষ্ক আমাদেরকে নিয়ন্ত্রণ করে তাহলে আত্মা বলতে কিছু আছে এরকম কোন প্রমাণ নাই সুতরাং যেহেতু প্রমাণ নাই সেহেতু এটাতে বিশ্বাস করার কোন যুক্তি নাই ভাই